ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। স্বামী গহনানন্দ এক উৎসর্গীকৃত জীবন। স্বামী গহনানন্দ সম্পর্কে স্মৃতিচারণ করেছেন স্বামী গীতানন্দ। স্মৃতি মধুময় ও বেদনাময়। স্বামী গীতানন্দ। আজকের এই স্মরণ সভার আয়োজন পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজের কথা স্মরণ করার জন্য। তার মহাপ্রয়াণে আজ আমাদের সংঘ একজন বিশিষ্ট কাণ্ডারিকে হারালো, কিন্তু তিনি নেই বলে বললে ঠিক হবে না। তার পবিত্র এবং কর্মময় জীবনই আমাদের সবার চলার পথে তার থেকে আলাদা করে দেবে না। লোকহিতায় পূজ্যপাদ মহারাজের জীবনকে আমরা বহুরূপে দেখেছি। দেখেছি তাকে বিভিন্ন সময় সুদৃঢ় পরিচালক রূপে, ভক্তের মুক্তির জন্য সকলের অকৃত্রিম সখা, স্নেহময় পিতা এবং উপদেষ্টা, ধ্যানী ও জ্ঞানী গুরুরূপে। পূজ্যপাদ মহারাজের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে খুবই সুসম্পর্ক ছিল। যখনই তার কাছে যেতাম তখনই অনুভব করতাম একটা স্নেহ ছায়া এবং একটা সুন্দর পরিতৃপ্তি নিয়ে ফিরতাম। অনেক সময় হয়তো দুজনেই আমরা বসে আছি, কোনো কথা নেই, কিন্তু মনে হতো যেন কত কথা হয়ে গেল। এইভাবে তার উপস্থিতিই আমার কাছে একটা বিশেষ প্রাপ্তি ছিল। শেষের দিকে তিনি বেশি কথা বলতেন না, কিন্তু মহারাজের সেই হাসিমাখা মুখটি দেখলে আমাদের যেন সব পাওয়া হয়ে যেত। একবার তিনি যোগোদ্যান মঠে এসেছেন, দুপুরে প্রসাদ পাওয়ার সময় সেখানে উপস্থিত আছি। তিনি আমাকে দেখতে পেয়ে তারই সঙ্গে একই টেবিলে বসার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। অগত্যা আমাকে তারই সঙ্গে বসতে হলো। সেদিনের কথা ভোলার নয়। এইসব স্মৃতিই আমাদের জীবনের এক একটি অধ্যায় খুবই মধুময় তথা বেদনাময় করে তোলে। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, মামেকমেব শরণম আত্মনম সর্বদেহিনম যাহি সর্বাত্মভাবেন ময়া স্ব হি অকুতভয়। সর্বদেহধারী জীবের আত্মস্বরূপ একমাত্র আমারই শরণ লও, তাহলে আমাকে পেয়ে তোমার সকল ভয় দূর হবে, তুমি অকুত ভয় হবে। মানুষ তখনই অকুত ভয় হতে পারে যখন তার দ্বৈতবোধ থাকে না।
জ্ঞানী ব্রহ্মজ্ঞান লাভ করে সব কিছুই ব্রহ্মময় দেখে, সুতরাং সে অভি হয়। আবার ভক্ত সর্ববিষয়ে শ্রী ভগবানের শরণ নিয়ে জগৎকে বিষ্ণুময় দেখে, সুতরাং সেও তখন অকুত ভয় হয়। শ্রী শ্রী ঠাকুরই আমাদের আশ্রয়স্থল। তিনি আমাদের এই পবিত্র সংঘে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এসে আমাদেরকে পথ দেখিয়েছেন। তাই তিনি একরূপে আমাদের সংঘগুরু হয়ে আছেন। পূজ্যপাদ মহারাজের মহান জীবনও আমাদের এগিয়ে চলার পথে সবসময় আলোর সন্ধান দেবে। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা, তাদের নামে আমরা যেন সবাই আনন্দে থাকি, সর্বত্র শান্তি বিরাজ করুক। ওম শান্তি শান্তি শান্তি। এর পরের স্মৃতিচারণ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের। শ্রদ্ধাঞ্জলি স্বামী স্মরণানন্দ। আজকে আমাদের মধ্যে পরম পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজ আর নেই, এটা ভাবতে অবিশ্বাস্য লাগছে, সহজে বিশ্বাস হয় না। তিনি আমাদের ছেড়ে রামকৃষ্ণ লোকে চলে গেছেন, কারণ তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সব কাজের সঙ্গে বিভিন্নভাবে জড়িত ছিলেন এবং ওনার থেকে অনুপ্রেরণা পেয়ে অনেক কাজ অনেকে করতেন। আদর্শ সন্ন্যাস জীবনের বৈশিষ্ট্য সকল ওনার মধ্যে বরাবরই দেখে এসেছি। ওনার সঙ্গে আমার সম্পর্ক চল্লিশ বছরেরও বেশি। যখন কলকাতায় রামকৃষ্ণ মিশন শিশু মঙ্গল প্রতিষ্ঠান ছিল, তখন উনি ওখানে সাধুকর্মী হিসেবে এসেছিলেন, ওখানকার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন। তারপর ওখানকার সেক্রেটারি হয়ে দীর্ঘকাল ঠাকুরের সেবা করেছেন। শিশুমঙ্গল প্রতিষ্ঠান ওনার অবস্থানকালেই ক্রমশ বিরাট মহিরুহ হল, আর হাসপাতালটি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান নামে একটি জেনারেল হাসপাতালে পরিণত হল। বর্তমানে প্রায় ছয়শো বেডের এই বিরাট হাসপাতালে রয়েছে বহু কিছু স্পেশালাইজড নির্দিষ্ট বিভাগ। এটি তার জীবনের একটি দিক, কিন্তু প্রকৃতপক্ষে তিনি সন্ন্যাসী এবং সেদিক থেকেও তাকে বোঝার চেষ্টা করা উচিত। তার ছিল সকলের প্রতি এক অপূর্ব সহানুভূতি, কেউ ফেলনা নয়। সকলের প্রতি এই সহানুভূতির ভাবটি তার মধ্যে আমরা সব সময় লক্ষ্য করেছি।
সাধারণ মানুষ হোক, বড়লোক হোক, যেই হোক, সকল মানুষের সঙ্গে ব্যবহার ভালো করতে হবে। কোনো কারণে সাধু ব্রহ্মচারীদের কেউ যদি অন্যরকম করে থাকে, তাকে আলাদা ডেকে উনি বলতেন, তুমি ঠিক করনি, ওদেরকে ওই রকম কড়া কথা বললে কেন? তিনি কাউকে মনে কষ্ট দিয়ে কিছু করতে চাইতেন না। এটি তার এক মস্ত বড় গুণ। তার কাজকর্মের মধ্যে আরেকটি বিষয় বিশেষভাবে লক্ষ্য করার ছিল। সেবা প্রতিষ্ঠানের কাজেই হোক বা অন্যান্য ক্ষেত্রেই হোক, বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা উপস্থিত হয়। এটাই স্বাভাবিক নিয়ম। কোনো রকম সমস্যা এলে অনেকে ব্যস্ত হয়ে পড়েন, উনি যেন কিছুই হয়নি এরকম আচরণ করতেন। গীতায় আছে, যস্মিন স্থিত ন দুঃখেন গুরু ন অপি বিচাল্যতে। যাতে স্থিত হলে গুরুতর দুঃখেও বিচলিত হয় না। এটি তাদের পক্ষেই সম্ভব যারা ঠিক ঠিক এই যোগের পথে বা আধ্যাত্মিক পথে এগিয়ে আছেন। ওনার সংস্পর্শে যারাই এসেছেন তারা সকলেই তার এই সব গুণাবলী লক্ষ্য করে মুগ্ধ হয়েছেন। আরও একটি বিষয় এখানে উল্লেখ করতে চাই। আমরা যেগুলিকে প্রাইভেট আশ্রম বলি, অর্থাৎ যে আশ্রমগুলি বেলুড় মঠের পরিচালনাধীনে নয়, অর্থাৎ যে আশ্রমগুলি ভক্তেরা তৈরি করে নিজেরাই পরিচালন পরিচালনা করেন, তাদেরকে উৎসাহ দেবার জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদ হয়েছে। ভাইস প্রেসিডেন্ট হিসেবে গহনানন্দজি মহারাজ দুর্গম জায়গায় অবস্থিত এরূপ বেশ কিছু আশ্রমে গেছেন। ওখানে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সবসময় যে ভালো থাকতো তা নয়, কিন্তু তার মুখে একটি কথা বা কোনো অভিযোগ ছিল না। অন্যেরা হয়তো ভাবত যে এটা কি হলো, ভাইস প্রেসিডেন্ট মহারাজ এসেছেন, ব্যবস্থাদি ঠিক নেই, মহারাজের অসুবিধা হতে পারে। উনি বলতেন যে এসব কিছু বলতে হবে না, ওরা যথাসাধ্য ওদের মতো ব্যবস্থা করেছে, ওদের মধ্যে শ্রদ্ধা রয়েছে, হয়তো এর থেকে বেশি কিছু করতে পারেনি, ওদেরকে এর থেকে বেশি কিছুর জন্য বলে মনে কষ্ট দেওয়া ঠিক নয়। সকল পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া ও কারো মনে কষ্ট না দেওয়া এ তার জীবনের অঙ্গ ছিল। এজন্য অনেক প্রাইভেট আশ্রমের সদস্যবৃন্দ ওনার কাছে খুবই কৃতজ্ঞ ছিলেন, তার প্রতি তাদের বিশেষ শ্রদ্ধা ছিল। ওইসব আশ্রমের সদস্যবৃন্দ মহারাজের কাছে অনুপ্রেরণা লাভ করে তাদের কাজে আরও উৎসাহী হয়েছেন।
বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে, যেমন আসাম ইত্যাদি রাজ্যে, পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যেও সবাইকে তিনি অনুপ্রাণিত করতেন। তিনি বলতেন, আরও এগিয়ে যাও, আরও কাজ করো। তিনি বেশি কথা বলতেন না, অল্প কথায় একটু সূত্রের মতো বলে দিতেন। ওনাদেরকে একটু চিন্তাভাবনা করে বুঝতে হবে। তবে এর মাধ্যমে বলতেন, তোমাদের আত্মবিশ্বাস দরকার, এটা ঠাকুরের কাজ। একটা কথা সবাইকে বলতেন, ঠাকুরের কাজ করতে আমরা সবাই আছি। তার ভাব ছিল যে সাধারণ কাজ হোক, বড় কাজ হোক, কোনো কাজেই অবহেলা করা উচিত নয়, প্রত্যেকটি কাজ ঠাকুরের। এই ভাবটি তার মধ্যে পূর্ণ মাত্রায় ছিল। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বা কর্ণধার হিসেবে তার শরীর সুস্থ ছিল। ওই সময়ের মধ্যে মঠ ও মিশনের অনেক আশ্রমে তিনি গেছেন, গেছেন অনেক প্রাইভেট আশ্রমেও। তারপর প্রেসিডেন্ট হবার কয়েক মাস পরে শরীর খারাপ হতে লাগলো, তখন অতটা উনি যেতে পারেননি। প্রেসিডেন্ট হবার পরেও বেলুড় মঠে সমানে দীক্ষা চলত। দীক্ষার্থীদের সংখ্যাও এত যে শরীর খারাপ সত্ত্বেও দীক্ষা দিতেন। এরকম ব্যক্তিত্ব সম্পন্ন একজন সন্ন্যাসী, যিনি ছিলেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের চতুর্দশ প্রেসিডেন্ট, তার সংস্পর্শে আসা সকলকে অধ্যাত্ম চেতনায় অনুপ্রাণিত করেছেন। আজকে উনি আমাদের মধ্যে স্থূল দেহে নেই। তিনি নিজের শরীর, মন, বুদ্ধি ঠাকুরের পাদপদ্মে অর্পণ করেছিলেন। আমরা এটা বলতে পারি, তিনি রামকৃষ্ণ লোকে ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে চলে গেছেন। এই রামকৃষ্ণ সংঘ স্বামীজির কথায় দেড় হাজার বছর চলবে। এই বেলুড় মঠ থেকে উৎসারিত আধ্যাত্মিক ভাবপ্রবাহ ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। সেই মতো এক একজন আসেন এই মর্তধামে ও কিছু অবদান রেখে চলে যান এখান থেকে। স্বামী গহনানন্দজি মহারাজও বহু অবদান রেখে চলে গেছেন তার স্থূল দেহ ছেড়ে। তার চরণে আমার শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম অর্পণ করছি।
এরপরে স্মৃতিচারণ করেছেন স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ। স্বামী গহনানন্দজি মহারাজের স্মৃতিকথা। স্বামী প্রমেয়ানন্দজি। গ্রন্থ সম্পাদক স্বামী চৈতন্যানন্দ আমাকে অনুরোধ করেছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের চতুর্দশ অধ্যক্ষ প্রয়াত পূজনীয় গহনানন্দজির সম্বন্ধে কিছু লেখার জন্য। স্মৃতিকথা লেখা বা বলার একটা প্রধান দোষ হল, যার সম্বন্ধে লেখা বা বলা তিনি অনেকটা আড়ালে পড়ে যান এবং লেখক বা বক্তাই সামনে এসে পড়েন। আমিও যে সে দোষ থেকে মুক্ত সেটা বলতে পারি না। যাই হোক, আমি পূজনীয় গহনানন্দজি মহারাজকে প্রথম দেখি উনিশশো তিপ্পান্ন সালের মার্চের শেষের দিকে। মার্চের প্রথম দিকে তিনি শিলং আশ্রমের অন্যতম কর্মী হয়ে এসেছেন। মার্চের শেষাশেষি আশ্রমে বিশাল উৎসব, মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের মর্মর মূর্তি প্রতিষ্ঠা হবে। প্রতিষ্ঠা করতে আসছেন তৎকালীন সংঘাধ্যক্ষ স্বামী পূজনীয় স্বামী শঙ্করানন্দজি মহারাজ। এই উপলক্ষে বেলুড় মঠ এবং অন্যান্য বিভিন্ন আশ্রম থেকে প্রাচীন অনেক সন্ন্যাসী আসছেন। আমরা তখন আসামের একটি জায়গায় উদ্বাস্তু পুনর্বাসনের কাজ করছি। উৎসবে যোগদান করতে আমরাও শিলংয়ে এসেছি। তখনই স্বামী গহনানন্দজি মহারাজকে প্রথম দেখি। উৎসবের ভিড়ের মধ্যে বিশেষ কোনো কথাবার্তা হয়নি। কয়েক মাসের মধ্যে আমাদের পুনর্বাসনের কাজ শেষ হয়ে যায়। তখন বেলুড় মঠ কর্তৃপক্ষ আমাকে শিলং আশ্রমের কর্মীরূপে পাঠান। সম্ভবত জুলাই আগস্ট আমি শিলং আশ্রমে যাই। তখন থেকে স্বামী গহনানন্দজি মহারাজ যতদিন বেঁচে ছিলেন তার স্নেহ ভালোবাসা পেয়ে এসেছি। আমি যখন শিলং আশ্রমে আসি তখন স্বামী গহনানন্দজি মহারাজ ঠাকুরের পূজা করছেন। আশ্রম অফিসের সমস্ত দায়িত্ব তার, তারপর এই পূজার দায়িত্ব। তার কিন্তু কোনো অনুযোগ ছিল না। আশ্রমের কাজ যা পড়ত তাই হাসি মুখে করতেন। আমি আসার পর পূজার দায়িত্ব আমাকে দেওয়া হয়। তবে পূজার কাজের মধ্যে মাঝে মাঝে সময় করে আমি অফিসের কাজেও তাকে সাহায্য করতাম। তিনি আশ্রমের কাজের জন্য সারা দিন পরিশ্রম করতে পারতেন। যখন সংঘের বৃহত্তর কাজের সঙ্গে যুক্ত হলেন তখনও তাই দেখেছি। শিলং পাহাড়ি জায়গা, কাজেই সব ভক্তের পক্ষে দূর দূর থেকে আশ্রমে রবিবারের পাঠে আসা সম্ভব হতো না। তিনি পাড়ায় পাড়ায় ভক্তদের একত্র করে রবিবার ছাড়াও অন্যান্য দিন পাঠ করতে যেতেন।
তখনকার দিনে যাওয়া আসা এখনকার মতো সুগম ছিল না। আশ্রম থেকে কিছুটা দূরে হেঁটে গিয়ে বাস ধরতে হতো, আর কোথাও কোথাও এমন জায়গায় নামতে হতো যেখান থেকেও পাঠচক্রের দূরত্ব এক কিলোমিটার এর মতো হবে। তাকে হেঁটে এই পথটুকু যেতে হতো। তবে কোনো না কোনো ভক্ত তার সঙ্গে থাকতেন। খাসি ভক্তদের প্রতি ছিল তার বিশেষ দৃষ্টি। তাদের ছেলেমেয়েদের লেখাপড়া এবং অর্থকরী বিদ্যা শেখানোর জন্যে তিনি বরাবরই সচেষ্ট ছিলেন। ওই সময় অনেক খাসি ভক্ত পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজি ও স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। কিছু কিছু খাসি ছেলে মেয়েদের সরিষা রামকৃষ্ণ আশ্রমে রেখে পড়াশোনার ব্যবস্থাও তিনি করে দিয়েছিলেন। উনিশশো আটান্ন সালে তিনি শিলং থেকে সেবা প্রতিষ্ঠানে বদলি হয়ে আসেন। উনিশশো ষাট সালে আমিও বদলি হয়ে বেলুড় মঠে আসি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।